আসসালামু আলাইকুম প্রিয় ইতালি প্রবাসী ভাই বোন, আপনি এই ভিডিওটি দেখছেন ইউরোপের যে কোনো দেশ থেকে। আজ দেশে টাকা পাঠানো এবং গোল্ড কেনার ক্ষেত্রে এই ভিডিওটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। আজ সোমবার 20শে মে 2024 ইংরেজি, বাংলা 6 জ্যৈষ্ঠ 1431। অবশ্যই টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জানবেন, আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং প্রবাসের মূল্যবান সময় বেঁচে যাবে। বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী ইতালির 1 ইউরো আজ 129 টাকা bank to bank, cash pick up 127 টাকা। ইউরোপিয়ান ইউরো 129 টাকা ব্যাংক টু ব্যাংক। প্রতিটি দেশেই রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও পার্থক্য থাকে। যেমন ইতালিতেও রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি। আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা। যেহেতু আমরা দেশে টাকা পাঠানোর সময় অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria Money, send money, tap tap, Western Union, MoneyGram, money transfer, এই পদ্ধতিগুলো অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। ইতালির মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন বা ইউরোপের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, এই ইনফরমেশনটি আপনাকে সহযোগিতা করবে। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 18 ইউরো দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 ইউরো দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 42 ইউরো দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 54 ইউরো দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 63 ইউরো দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 66 ইউরো দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 72 ইউরো দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন চলে আসবে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি যে গোল্ডটি খরিদ করেছেন এটি কোন ক্যারেটের এবং কোন দেশের তৈরিকৃত, কারণ আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমবে এবং বুঝতে পারবেন দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য কত নিয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন প্রতিদিনের ভিডিও ইনফরমেশন প্রতিদিন দেখার জন্য।